ইউটিউব চ্যানেলটা নিয়ে কথা বলতে যাচ্ছি, ওটা বলতে পারেন যে টেকের ভিতর সেরা একটি ইউটিউব চ্যানেল এবং ইউটিউবের কিং। উনি কিন্তু ইউটিউবের কিং। আপনারাও কিন্তু ওনার মতো ভাইরাল হয়ে যেতে পারবেন রাতারাতি। ওই উনি যে সিক্রেট টিপস অ্যান্ড ট্রিকগুলো ব্যবহার করে ভাইরাল হয়েছেন, আমি আজকে আপনাদের সেই টিপস অ্যান্ড ট্রিকগুলো শেয়ার করব। ওনার যে গোপন টিপস অ্যান্ড ট্রিকগুলো আছে ওগুলো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা যদি এখানে দেখতে চাই, প্রথমে ওনার ইউটিউব চ্যানেলে চলে আসি। আসার পর এখানে দেখতে পারেন যে উনি কিন্তু যেই কয়টা ভিডিও ছেড়েছে দেখতে পাচ্ছেন, এখানে একটা ভিডিও আট ঘন্টা আগে ছেড়েছে। দেখতে পাচ্ছেন ভিউজটা আপনারা দেখুন, এখানে একবার ছয়ত্রিশ কে ভিউজ দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু ওনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অনেক পরিমাণে ভিউজ। এবং আপনারা এখন বলতে পারেন যে এত ভিউজ উনি কীভাবে আনে। আপনারা যদি প্রথমে ওনার থাম্বনেলগুলোর দিকে লক্ষ্য করেন, পুরা দেখতে পাচ্ছেন থাম্বনেলগুলো কিন্তু পুরো প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল। আপনারা কিন্তু এরকম ওনার মতো থাম্বনেল তৈরি করতে হবে। প্রথম যে কাজটা করতে হবে, আপনারা কিন্তু ওনার মতো থাম্বনেল তৈরি করতে হবে। অ্যান্ড দ্বিতীয়ত আপনারা যেটা করতে হবে সেটা আপনাদের ইউটিউবে কিন্তু রেগুলার হতে হবে। আপনারা যদি একটা ভিডিও এখন আপলোড করেন, আরেকটা পাঁচ দিন, আরেকটা দশ দিন পর আপলোড করেন, এভাবেই ইউটিউবে ভিডিও আপলোড করলে কিন্তু হবে না। আপনাদের কিন্তু ইউটিউবে রেগুলার হতে হবে। রেগুলার প্রতিদিন একটা লং একটা শর্ট, এভাবে কিন্তু আপনি ইউটিউবে কাজ করে যাবেন, তাহলে আপনারা কিন্তু ওনার মতো ভাইরাল হয়ে যেতে পারেন। আর আপনারা আপনাদের ভিডিওর যে টাইটেল, ডিসক্রিপশান, ট্যাগ, এই বিষয়গুলো কিন্তু আপনারা ঠিকভাবে ইউজ করবেন। আপনারা যদি টাইটেল, ডিসক্রিপশান, ট্যাগ এগুলো না ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কখনোই কিন্তু ভাইরাল হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই।